বন্ধুরা নমস্কার, আমি রাহুল ওয়েল্ডিং শপ থেকে বলছি। নবগ্রাম ভাই ভাই ওয়েল্ডিং মিলিটারি ক্যাম্পের সামনে ওয়েল্ডিং আমাদের দোকান আছে, আমরা কাজ করি এখানে। তো আজকে আমরা একটা গেট তৈরি করেছি, তো গেটটা এখনও ফাইনাল হয়নি। তো গেটটা এখনও হ্যাজবল কবজা ফিটিং চালার ব্যাপার আছে, এখানে ফিটিংটা চালাবো, তারপরে ফাইনাল হবে। তো আপনাদের সাথে সেটা শেয়ার করবো। বেশি বেশি করে আপনারা বলবেন আমাদেরকে, ভুল হলে বা কোনো প্রবলেম হলে আপনারা জানাবেন, আমাদেরকে বলে জানাবেন, বলবেন যে এটা ভুল, আপনারা কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দেবেন, কারণ আমরা জানি না। তো আমাদের এখন নতুনই এক্সপিরিয়েন্স, আমাদের ইউটিউবের সম্বন্ধে কোনো এক্সপিরিয়েন্স নাই, আমরা নতুন খুলেছি। তো আপনারা সবাই মিলে একটু সাপোর্ট করেন, তো আমাদের পাশে থাকেন। তো চলেন গেটটা মানে ফিটিং কীভাবে চালাবো আপনাদেরকে দেখাবো আমরা অবশ্যই। আজকে গেটটা আজকে ফাইনাল প্রায় হয়ে গেছে, আর একটু কাজ করলে আপনার ফাইনাল হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই গেটটা কীভাবে হ্যাজবল ফিটিং লাগায়, সেটা আপনাদেরকে দেখায়। তো চলুন বন্ধুরা দেখাই। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা গেট তৈরি করেছি এখানে নবগ্রাম ভাই ভাই ওয়েল্ডিং কারখানাতে। তো এই গেটটা আপনারা দেখতেই পাচ্ছেন এখন তো পড়ে আছে, গেটটার কাজ বাকি আছে, এখন ফিটিং লাগাতে হবে, ফিনিশিং দিতে হবে গেটটাতে। তো এখনও কাজ বাকি আছে গেটটা, আপনারা গেটটা দেখুন। তো গেটটা আমাদের হচ্ছে এখন, আজকে প্রায় সারাদিনে কমপ্লিট করে দিয়েছি গেটটা, প্রায় আর একটু কাজ হলেই কমপ্লিট হয়ে যাবে। তো গেটটা আপনাদের কীরকম লাগছে, ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন, কোথায় ভুল আছে বা কোথায় কী আছে আমাদের কমেন্ট করে জানাবেন। গেটটার ফাইনাল লুক এখনও রেডি হয়নি, তো এটুকুই এখন।
নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের গেট রং হয়ে গেছে পুরোপুরি ফাইনাল হয়ে, সিম্পলের মধ্যে গেটটা করা আছে বন্ধুরা। আপনারা দেখুন ভালো করে, আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে। দেখুন বন্ধুরা, সিম্পলের মধ্যে গেটটা একদম সিম্পলের মধ্যে করা আছে। আপনার এইদিকে দেখেন বন্ধুরা, সাইডে আপনার সোলজার কবজা লাগানো আছে এক্সট্রা ভাবে দেখুন সোলজার কবজা লাগানো আছে আপনার, মানে গেটটা পুরোপুরি খুলে একদিকে দেওয়ালে সেটে যাবে। এটা চৈকাট পাল্লা বন্ধুরা, একটা পুরোপুরি একটা পাল্লাতে দেখুন বন্ধুরা সোলজার কবজা লাগা আছে, পুরো খুলে একদম দেওয়ালে সেটে যাবে। আর একদিকে দেখুন বন্ধুরা, একদিকে যেরকম কবজা হয় চৈকাট পাল্লাতে সেরকম কবজা লাগা আছে, নর্মাল কবজা, যেরকম চৈকাট পাল্লাতে কবজা হয় একদিকে সেরকম নর্মাল কবজা লাগা আছে বন্ধুরা। আমাদের এই গেটটা আপনাকে দেখাচ্ছি বন্ধুরা, গেটটা পুরো 4 ফুট আছে, 4 ফুট থেকে হাফ ইঞ্চি কম আছে বন্ধুরা। দেখুন আপনারা ভালো করে, 4 ফুট থেকে হাফ ইঞ্চি কম আছে। আর হাইটটা পুরোপুরি 7 ফুট আছে, দেখুন আপনারা, 84 ইঞ্চি আছে, বাইরের বাইরে 84 ইঞ্চি আছে হাইটটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গেটটা ফাইনাল রেডি হয়ে গেছে পেন্ট হয়ে। এরপর লাগানোর পালি, তো লাগাতে যখন যাব তখন লাগাবার দেখিয়ে দেবো আপনাদেরকে, দেখবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গেটটা কীরকম হয়েছে এবং আমাদের কাজটা কেমন ভালো হয়েছে, এবং বলবেন ভুল হলে বলবেন কোথাও যে এখানে এটা হলে ভালো হতো, কারণ এটা একদম নর্মালের মধ্যে সিম্পল করা আছে, শুধু একটু ডিজাইন করা আছে। এই জায়গাটাতে আপনার চারিদিকে এই জায়গাটাতে প্যানেল করা আছে বন্ধুরা। সিটটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে ডাউন করা আছে সিটটা, অ্যাঙ্গেল থেকে ডাউন করা আছে, কারণ এখানে আপনার প্যানেল করা আছে গেটটা, সেই জন্য এরকম ডাউন লাগছে, দেখতে যেন ভালো লাগে সেই জন্য প্যানেল করে দেওয়া হয়েছে। ছবিতে সেরকম ছিল, পার্টিও বলেছিল এরকম প্যানেল নেব। তো গেটটা প্যানেল করা আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে দূর থেকে আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
আর আমাদের নিচেটা, এই নিচেটা যেটা কাজ করা আছে বন্ধুরা, এটা মানে প্রোফাইল, শার্ট প্রোফাইল দেওয়া আছে। তো শার্ট প্রোফাইলের কাজ করা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন শার্ট প্রোফাইলের কাজ করা আছে এখানে। নিচেটা শার্ট প্রোফাইলের কাজ করা আছে। এবং এই গেটটা আপনার 25-5 অ্যাঙ্গেল পাল্লা তৈরি হয়েছে এবং চৌকাঠটা আছে আপনার 35-5-এর চৌকাঠটা তৈরি আছে। এই চৌকাঠটা 35-5-এর তৈরি করা আছে। এবং এই পাল্লার যে অ্যাঙ্গেলটা আমরা ব্যবহার করেছি এখানে, এই অ্যাঙ্গেলটা আছে আপনার 25-5 অ্যাঙ্গেলতে তৈরি করেছি। পাতলার মধ্যে গেটটা সিম্পল, মোটামুটি একটু ডিজাইন করা আছে বন্ধুরা। দেখুন উপরটা দেখুন আপনারা, মোটামুটি একটু ডিজাইন করা আছে। তো আপনারা ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং জানাবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং জানাবেন কোথায় কোনো ভুল হলে বা কোথায় কোনো প্রবলেম হলে বলবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা সেটাকে শুধরানোর চেষ্টা করব এবং চেষ্টা করব যেন ভালো লাগে, আরও যেন ভালো হয়। আপনারা কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।